যে ব্যক্তি মাহে রমজানে কোন রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার? জোরে বলেন, তিনটি পুরস্কারের প্রথম নাম্বার হলো আল্লাহর হাবিব বলেন, কানা লাহু মাগফিরাতুল লিজুনুবিহি, কোন রোজাদারকে রমজানে ইফতারি করালে আল্লাহ পাক ওই ইফতারি যে ব্যক্তি করালো তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহান, কত মর্যাদা। শুধু তাই নয়, নবীজি বলেন ওয়াইতকু রাকাবাতিহি মিনান নার, যেই ব্যক্তি মাহে রমজানে কোন রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ রব্বুল আলামিন তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। আর তৃতীয় নাম্বার পুরস্কার হলো, যেই ব্যক্তি মাহে রমজানে কোন রোজাদারকে ইফতারি করাবে, আল্লাহ পাক ওই ব্যক্তির রোজা সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ। কয়টি পুরস্কার? রোজাদারকে ইফতারি করালে কয়টি পুরস্কার? তিনটি পুরস্কার। সাহাবায়ে কেরাম বললেন, কুলনা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি সাইম। ইয়া আল্লাহ রাসূল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাহে রমজানে রোজাদারদেরকে ইফতারি করানোর সামর্থ্য তো আমাদের সকল সাহাবায়ে কেরামদের নাই। সুবহানাল্লাহ। নবীজি, আপনি তো মানুষদেরকে ইফতারি করানোর ফজিলাত সম্পর্কে এত সুন্দর করে বললেন, তবে আমরা তো সাহাবায়ে কেরাম, আমরা তো সব রোজাদারদেরকে ইফতারি করাবো, সেই সামর্থ্য তো আমাদের সকলের নাই। সুবহানাল্লাহ বলুন। একটু দেখেন আমাদের জন্য সাহাবায়ে কেরাম কত সহজ করে দিয়েছেন, আমাদের জন্য সাহাবায়ে কেরাম ইফতারির ব্যাপারে কত সহজ করেছেন। আমরাও যারা ইফতারি মানুষদেরকে করাই, আমাদের সকলের কি একই সামর্থ্য? জোরে বলেন। কারো একটু ভালো, কারো একটু কম, এভাবে সমাজের মধ্যে বিভিন্ন শ্রেণীর বিভিন্ন শ্রেণীর মানুষ আছে না নাই? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইফতারি এত ফজিলাত, এত মর্যাদা, সুতরাং আমরা যে মানুষদেরকে ইফতারি করাবো সেই সামর্থ্য তো আমাদের সকলের নাই। আল্লাহর হাবিব বললেন, সাহাবায়ে কেরাম শোনো, ইয়াতিল্লাহু হাদা সাওয়াব মান ফাত্তারা সাইমান আলা মাযাকাতি লাবানিন আও তামারিন আও শারবাতিন মিম্মা। চিন্তার কারণ নাই, টেনশনের কারণ নাই, বেশি বেশি ইফতারি দিতে হবে ব্যাপারটা এমন নয়, বরং ওই ইফতারি করালে ওই ব্যক্তি একই সওয়াব পাবে যেই ব্যক্তি কোনো মানুষদেরকে কোনো মানুষকে সামান্য পরিমাণ দুধ, একটি মাত্র খেজুর এবং এক পেয়ালা পানি দিয়া মানুষদেরকে ইফতারি করাবে, সেই ব্যক্তিও এই তিনটি পুরস্কার পেয়ে যাবে।
সুবহানাল্লাহ। তাহলে ইফতারি আমাদের জন্য সহজ হয়ে গেল, ঠিক কিনা বলুন? নবীজি বলছেন সামান্য পরিমাণ দুধ, একটি খেজুর অথবা এক পেয়ালা পানি দিয়েও কোনো ব্যক্তিকে যদি ইফতারি করায়, তাহলে আল্লাহ পাক তাকেও সব থেকে বঞ্চিত করবেন না, বরং এই সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক তাকে দান করবেন। সুবহানাল্লাহ। আর আমরা চিন্তা করি ইফতারির সময় আসলে আমাদের ধারণাই হয়ে যায় এবছর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রচুর দাম, ছোটখাটো একটা ইফতারি দিতে হলেও পাঁচ সাত হাজার টাকা লাগবে, কাজে আমার তো এবছর হাতঘাট খারাপ, আমি এবছর আর ইফতারিতে শরিক থাকবো না। নাউজুবিল্লাহ বলুন। কে বলেছে আপনার অত পরিমাণ ইফতারি দিতে? বলেন, আপনার একেবারে প্লেট ফুল করে এমনভাবে আমরা প্লেটের মধ্যে ইফতারি সাজাই যে প্লেটের মধ্যে ইফতারি দিলে ইফতারি পড়ে যায়, অর্থাৎ প্লেট পর্যন্ত ইফতারি ধারণ করার ক্ষমতা রাখে না, এত বেশি হয়ে যায়। কে বলেছে আপনার কষ্ট করে আপনার অত বেশি ইফতারি দিতে? হ্যাঁ, যাদের সামর্থ্য রয়েছে তারা প্লেট কেন, দুইটা প্লেট জোড়া করে একসাথে দিবে, রোজাদারদেরকে মন ভরে খাওয়াবে, অসুবিধা নাই। তবে যাদের সামর্থ্য কম, আপনি অত বেশি দিতে যাবেন কেন? নবীজি তো আপনার অত বেশি দিতে বলেন নাই, নবীজি নির্ধারণ করেছেন কারো যদি অসুবিধা হয়, সামর্থ্য কম থাকে, সামান্য দুধ, একটি মাত্র খেজুর অথবা এক পেয়ালা পানি দিলেও ইফতারির সওয়াব মর্যাদা সে পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সুতরাং ইফতারি দিতে হলে অনেক টাকা লাগবে, এই ধারণা আমাদের মাঝে থাকলে হবে? জোরে বলেন। একেবারে যে নিম্ন শ্রেণী, যে কোনো বছর ইফতারি দেয় না, তার সম্পর্কে বলছি শুনুন। যে একেবারে নিম্ন শ্রেণী, একেবারে কম আয়ের মানুষ, খেটে খায়, ভ্যান চালায়, রিক্সা চালায়, এমন মানুষ আছে না নাই? আপনিও কিন্তু ইফতারির মধ্যে শরিক থাকতে পারেন। কিভাবে থাকবেন? একজন মানুষ আপনার পাশের বাড়ি বা আপনার ভাই ইফতারি দিচ্ছেন, আপনি বেশি না, আপনি পঞ্চাশ টাকা একশো টাকা তাকে দিবেন। আপনার উদ্দেশ্য থাকবে যে আমি আর আমার এই কম টাকায় আমি মানুষদেরকে ইফতারির করাবো। আল্লাহ পাক কবুল করবেন কিনা বলেন? আচ্ছা বলেন তো, যদি পঞ্চাশ টাকা আপনি কোনো ভাইয়ের কাছে ইফতারের জন্য দেন, তাহলে ওই পঞ্চাশ টাকায় এখন কয় লিটার পানি হয়? পঞ্চাশ পয়সা যদি এক লিটার হয় তাহলে একশো লিটার হয়ে যাবে না? তো নবীজি বলছেন এক পেয়ালা পানি, ভালো করে বুঝবেন, এক পেয়ালা পানি দিয়ে মানুষদেরকে ইফতার করালেও ইফতারের সওয়াব পাবে। আর আপনি সামান্য একশো টাকা কোনো ভাইয়ের সাথে আপনি থেকে ইফতারিতে শরিক থাকলে আল্লাহ পাককে আপনার সেই মর্যাদা দান করবেন না? অবশ্যই করবেন। সুতরাং আমার বাইতুল আমান জামে মসজিদের সকল মুসল্লিদের উদ্দেশ্য করে বলছি, আপনার আয় যেমনই হোক, আপনি ইফতারের ফজিলাত, ইফতারের বরকত হাসিল করার জন্য সামান্য পঞ্চাশ টাকা এবং একশো টাকা দিয়ে হলেও আপনার পাশের ভাইয়ের সাথে আপনি ইফতারিতে শরিক থাকবেন। একজন ভাইও ইফতারি থেকে মাহরুম হবেন না, পারবেন তো ইনশাল্লাহ?
পারবেন না ইনশাল্লাহ? আর যে যত বেশি দিতে পারেন সেটা তো ভিন্ন বিষয়, তবে কেউ আমরা এবছর ইফতারি থেকে মাহরুম হব না ইনশাল্লাহ, আমিও হব না। আমি যতটুকু পারি, আপনি যতটুকু পারেন, যারা ইফতারি করাবেন তাদের সাথে আমরা শরিক থাকব, তাহলে আল্লাহ পাক আমাদের ইফতারের মর্যাদা দান করবেন। বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, যেহেতু মাহে রমজান মাস সামনে এবং আগামী সোমবার অথবা আগামী মঙ্গলবার তারাবি হতে পারে, সুতরাং সেই জন্যে আমরা আগে থেকে ইফতারি সম্পর্কে এবং আগে থেকে আমরা মাহে রমজানের ফজিলত সম্পর্কে কিছু আলোচনা শুনলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে জানার, বোঝার এবং বাস্তব জীবনে তা আমল করার তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।